দীর্ঘ 17 বছর প্রতীক্ষার পরে কিন্তু আমাদের চেয়ারম্যান স্যারকে আজকে আমরা পেয়েছি সিলেটের পুণ্যভূমি আমাদের মৌলভীবাজারে দ্বিতীয় সমাবেশ করেছেন। আমরা অত্যন্ত উচ্ছ্বাস, মানে উদ্দীপনার ভিতরে ছিলাম যে আমাদের নেতাকে সসাক্ষাতে দেখার জন্য আজকে লাখো জনতার ঢল হয়েছে। আশা করি এভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাবে। আমরা যা আশা করেছিলাম তার থেকে অনেক হয়েছে। সাধারণ জনতাও আজকে কিন্তু রাজপথে ঢল নেমে এসেছে আমাদের চেয়ারম্যান সাহেবকে দেখার জন্য।
আমি হেলেনা চৌধুরী, মৌলভীবাজার জেলা মহিলা দলের সহসভাপতি। আজকে আমরা শ্রীমঙ্গল থেকে এই আইনপুর মাঠে আমরা এসেছি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের বিএনপির চেয়ারম্যান। দীর্ঘ 17 বছর পরে তিনি আমাদের এই জেলায় উপস্থিত হয়েছেন। আমরা খুবই আনন্দিত, গর্বিত এবং আমরা খুবই আশাবাদী যে আমাদের নেতা যখন আর আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হবেন, ইনশাল্লাহ আমরা আবার বিজয় মালা আমাদের তারেক রহমান স্যারকে পরাবো এবং আমাদের নাসির রহমান সাহেব আমাদের জেলার যে ধানের শীষের প্রার্থী, ওনার জন্য আমি আর জনগণের কাছে ভোট এবং দোয়া চাচ্ছি। ইনশাল্লাহ নাসির রহমান সাহেব যদি বিজয় নিয়ে আসেন, আমাদের মৌলভীবাজার জেলার উন্নয়ন হবে এবং আমাদের যে চেয়ারম্যান সাহেব আজকে যে আশ্বাস দিয়ে গেছেন যে ধানের শীষের প্রার্থী নাসির রহমান সাহেবকে বিজয়ী করলে আমরা মৌলভীবাজার জেলার উন্নয়ন হবে, ইনশাল্লাহ সেই আশা নিয়ে আমরা কাজ করব। এবং আমাদের মা বোন যারা আছি, আমরা সবাই ঐক্যমত হয়ে আজকে এসেছি। খুব সুন্দর একটি সুন্দর অনুষ্ঠান হয়েছে। আমাদের চেয়ারম্যান মহোদয় তারেক রহমান স্যার যে বার্তা দিয়ে গেছেন, আমরা আশা করি আমরা বাকি দিনগুলোতে ওনার এই বার্তা নিয়ে আমরা জীবন চালাবো বা অতিবাহিত করব। এবং তার সাথে সাথে আমাদের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া কিছুদিন পূর্বে উনি মারা গেছেন। আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করেন এবং আমাদের তারেক জিয়া স্যারকে যেন দীর্ঘায়ু কামনা করেন আল্লাহ তাআলা। এবং আজকে যে উনি জনগণের সাথে হাত মিলাইছেন, আমিও ওনার সাথে হাত মিলাইতে পারছি। আমি আমার জীবনের এই বিএনপির পরিবারে আমি আজকে অনেক বছর, প্রায় 35 বছর ধরে আমি রাজনীতিতে আছি। এর আগে আমি 40 বছর, 45 বছর আগে আমি একবার জিয়াউর রহমানের সাথে আমি লাস্ট ওনার মৃত্যুর আগে একবার মিলাইছিলাম। আর আজকে তারেক জিয়ার সাথে হাত মিলিয়ে আমি আমার নিজেকে ধন্য মনে করছি। আমি একজন ক্ষুদ্র বিএনপির একজন মহিলা কর্মী। তাই ধন্যবাদ সবাইকে, মৌলভীবাজারবাসী সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা অত্যন্ত আনন্দিত, এতটাই আনন্দিত যে আমরা মৌলভীবাজারবাসী, আমি মৌলভীবাজারের জেলা মহিলা দলের সেক্রেটারি হিসেবে আমি মৌলভীবাজারের আবেগটা প্রকাশ করতে পারতেছি না। আমরা এতটা আনন্দিত তারেক রহমানের, কারণ ছোটোবেলা থেকে আমাদের একটা স্বপ্ন ছিল তারেক রহমানকে আমাদের এই রাজনীতিতে পাবো। আমরা ছোটোবেলা থেকে খালেদা জিয়াকে দেখে আসছি, এখন আমরা খালেদা জিয়াদের আদর্শে আমরা বড় হয়েছি। তারেক রহমান দীর্ঘদিন দেশে ছিলেন না, আমরা এতদিন আন্দোলন সংগ্রামে খালেদা জিয়ার আদর্শকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি। কিছুদিন হলো আমাদের মা খালেদা আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা মর্মাহত ছিলাম অত্যন্ত।
আবেগে আপ্লুত ছিলাম, কিন্তু এখন আমরা অত্যন্ত আনন্দিত আমাদের তারেক রহমানকে দেশে পেয়ে, বিশেষ করে সিলেটে এবং আমাদের মৌলভীবাজারের মাটিতে পেয়ে। আমরা ইনশাল্লাহ তারেক রহমানের এই আগমনে আমরা মৌলভীবাজারবাসী অত্যন্ত মানে আনন্দ সহ এটাই বলবো যে ইনশাল্লাহ আমরা ধানের শীষের আমাদের মৌলভীবাজারের চারটি আসনে বিপুল ভোটে মানে বিজয় হবে ইনশাল্লাহ। এই আশা কামনা করি। আসসালামু আলাইকুম।